Guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর তোমরা যে যেখান থেকে দেখছো না কেন সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকে আমি এসেছি আমার মামা বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। আর সবটাই তোমাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো। এটা হলো আমার মেজো মামা বাড়ি।
একটা বড় জলে।
হ্যালো ফ্রেন্ডস, আর সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। কারণ এখন এখন বাজে বিকেল, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, এই কারণে তোমাদের গুড আফটারনুন বললাম। আর এখন এখন যাচ্ছি কি বলতো, হঠাৎ করে প্রোগ্রাম করলাম, যেহেতু দাদা বাড়িতে এসেছে আর অনেক দিন কোথাও বেরোনো হয় না, বেরোনো হয় না বলতে ভুল কথা, যে কোথাও একসাথে বেড়াতে যাওয়া হয় না। আর কি বলতো, বোনের বাড়ি কালী পুজো ছিল তো, আগে ফোন করেছিল যে আমি বলে দিয়েছিলাম যে যাব না, দাদা বাড়িতে যেহেতু এসেছে এর জন্য ওইদিকে মানে দাদা এখনও যায়নি, এর জন্য বললো যে চল ঘুরে আসি, এর জন্য আমরা মানে যাচ্ছি যাচ্ছি মানে আমি, আমার দুই বৌদি আর ছেলে মেয়ে আর দাদা, আমরা এই কজনই যাচ্ছি। আর এই দেখো আমরা রাস্তায় বেরিয়েও পড়েছি। রাস্তায় মানে আমরা শিমুরালি হয়ে যাব, তাই শিমুরালি হয়ে আমরা অটোতে করে ওদের বাড়িতে যাচ্ছি। আর যেতে যেতে সবটা তো সবটা তো দেখাতে পারলাম না, এর জন্য আমরা বাড়িতেও পৌঁছে আসলাম। এই দেখো বাড়িতে এসে দেখি ওদের বাড়ি পুজো টুজো প্রায় কীর্তন হচ্ছে। এদিকে পুজো মানে কি, এদিকে পুজোও হয় আর এদিকে কীর্তনও হয়। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর অবশ্যই তোমরা পাশে থাকো। আর এদিকে এসেই শুরু হয়ে গেছে আমাদের ছেলে মেয়েদের দুষ্টুমি। আর ওইদিকে তোমাদের প্রথমে বলেছিলাম যে যাব মামা বাড়ি। হ্যাঁ, আসল কারণটা কি বলো তো, আমরা যাব বোনের বাড়ি, ওইখান থেকে মামা বাড়ি বেশিটা দূর না, তাই বোনের বাড়ি রাতটা থাকবো, রাত থেকে তারপরে মামা বাড়ি সকালবেলা যাব। আর আমরা এসে এখনও যেহেতু বাইরে বেরোইনি আর ঘরেই রয়েছে, আর বোনের সাথে সেরকম দেখাও হয়নি, যেহেতু ওদের বাড়িতে পুজো আর এত লোকজন এসেছে, একটু তো ব্যস্ত আছে, এর জন্য ওর সাথে বেশি দেখা হয়নি। আর একটু আমরা এসে বসে আছি বসে আছি, তারপরে একটু টুকটাক রেডি হবো, রেডি হয়েই আছে অবশ্য, বেশি কিছু করতে হবে না, একটু চুলটা বাঁধবো, বেঁধে নিয়ে তারপরে বাইরে যাব।
তোমার নাক দিয়ে বের করে দেবো আমি।
সামনে দূরে।
Fighting, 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 fighting,
জয় দিন জয় দিন।
আর বাচ্চা কাচ্চা যেহেতু যেখানেই সব এক জায়গায় বাচ্চা কাচ্চা থাকবে সেখানেই শুরু হয়ে যাবে ঝামেলা অশান্তি। আর দেখেছো তো তিনটেই এক জায়গা হলে কি করে, যুদ্ধ করে। আর এদিকে আমরা বাইরে চলে এসেছি, এই দেখো বাইরে প্রায় শুরুই হয়ে গেছে সবাই। এই যে এই যে আমার বোন, এই যে ওর সময় পাচ্ছে না আমাদের সাথে একটু কথাবার্তা বলবে, একটুও সময় পাচ্ছে না, বুঝতেই তো পারছো যে বাড়িতে পুজো, তারপরে এত বড় একটা অনুষ্ঠান। আর এই দেখো কৃষ্ণ সেজেছে, কৃষ্ণ পাশে দাঁড়িয়ে আছে। আর এদিকে এখনও শুরু হয়নি, মানে সব কিছু রেডিমেডি হচ্ছে, সবাই সেজে গুজে রেডি আছে। আর এটা হলো কুটিলা, এই যে সাদা কাপড় পরা এটা হলো কুটিলা।
এখানে পালা গান আমি অবশ্য কোনো দিন দেখিনি, এই যে ফার্স্ট টাইম দেখছি, তাও আবার বোনের বাড়িতে। আর এই যে মন্দিরটা বললাম না, এই যে বড় মন্দির, এই যে ওদের বাড়ির মন্দিরটা ভেতর থেকে দেখাতে পারলাম না, কারণ এখানটায় অনুষ্ঠান হচ্ছে তো, আর ভেতরে যাওয়া যাচ্ছিল না, আর প্যান্ডেল আছে তো, ওর জন্য তোমাদের সাথে দেখাতে পারলাম না। আর আর ওইদিকে পুজোও হচ্ছে, আর এদিকে প্রসাদও দিচ্ছে। আর এদিকে আমরা কি বলতো, আমরা না বসলে ছেলে মেয়েগুলোও বসবে না খেতে, এর জন্য আমরাও বসে পড়লাম। অবশ্য অনেকটাই রাত হয়ে গেছে। তারপরে এই যে খাওয়া দাওয়া করে এসে যার যার মতো এই যে ওরা শুয়ে পড়েছে। আমি অবশ্য এখনই শোবো না, পরে শোবো, একটু পুজোটা একটু দেখবো, তারপরে শুয়ে পড়বো। আর এদিকে কী করেছে বলো তো, অনেক রাত করে ঘুমিয়েছে ঘুমিয়েছি তারপরেও সকাল সকাল উঠেছে, কারণ এখান থেকে এখান থেকে আমার মামা বাড়ি যাবো, এখান থেকে আমার মামা বাড়ি বেশিটা দূর না, হয়তো টোটোতে করে দশ মিনিট লাগে। এর জন্য মামি রাত্রে এসেছিলো, বলে গেছিলো যে যেতে, আর এই কারণেই আরও এসেছি যে একটু মামা বাড়িও ঘোরা হবে। আর এই দেখো সবাই ঘুম থেকে উঠে এই যে সবাই ব্রাশ ট্রাশ কর, মানে সবার হয়ে গেছে প্রায়, আমারই বাকি, ব্রাশ করে কমপ্লিট হয়ে তারপরে আমরা আবার মামা বাড়ির দিকে রওনা হব।
যা হবে না, যা হবে না।
এরা কেডা?
আমি যাবো।
হ্যাঁ তা কোথায় যাবি বাবা?
আমি ওই তো ওই তো যাবো।
কোথায় বাবা? এই তো না বাবা, তোমার জন্য নিয়ে এসে এসো। নষ্ট করবা না কিন্তু বাবা, তুমি আমার সোনা বাবা না, নষ্ট।
আমি পাই।
তুই কি জামা পরবি না?
কি সুন্দর সবুজ মাঠ, এই দেখো তোমরা সবাই মাঠ, মানে তোমাদের সত্যি আসলে তোমাদের ভালোই লাগবে, মানে এই খোলামেলা মাঠ।
আমার বোনের বাড়ি এসেছে। কত বড় মাছের ভেড়ি।
আর গরমের দিনে তো খুবই সুন্দর, মানে এত হাওয়া।
হ্যাঁ, আগের বার গেছিলি মাঠে?
আয় না, যায়নি।
তাহলে ওদের সব বাদাম গাছ লাগিয়েছে, ওগুলো বাদাম গাছ।
আর এই দেখো আমরা বোনের বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, আর আমরা চারজন গল্প করতে করতে বেরোচ্ছি, আর বোন আমাদের একটু আগিয়ে দিয়ে আসছে।
আর কত দূর? ও বেশি বাস পেটুক দেখাও।
মামুনি মানে ভয়তে ভয়তে চলে, ছোট জায়গাটা উঠে গেলেই ও উঠে যায়।
বাস বাগানগুলো।
হুম, এই দেখ এখন সবাই মিলে কোথায় যাচ্ছি বলো তো? মামা বাড়ি। এই যে আমাদের ছোট বাবু, এই কোলে ওঠার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এইদিকে এই দেখো টোটোতে উঠে পড়েছি, আর টোটোতে উঠলেই মানে বেশি সময় লাগে না, পাঁচ সাত মিনিট।
এখন মা এই
আর বলতে বলতে এই যে চলেও এলাম। আর রাস্তার পাশে দেখো মামা বাড়ি এসেছে, এসেই রাস্তার পাশে দেখো কত সুন্দর ফুল গাছগুলো লাগিয়েছে। আর যেহেতু গ্রামের দিকে তো অনেকটা জায়গা থাকে যার যার বাড়িতে, আর এদিকে রাস্তার পাশে লাগিয়েছে। আর আমরা একটু পা মানে ভাবি যে লাগাবো, কিন্তু তাও পারি না।
এ পূজা, কোথা দিয়ে যাবো আমি? তার মা বাড়ি এসে কি খাচ্ছি সেসব দেখাবো না?
আর এদিকে এসেই কি করেছি যে খেতে বসে পড়েছি। এদিকে মা আমি করেছি লুচি আর সিমুই।
ভাত খাবা না? ভাত খেতে না, লুচি খাও,
আর আমার ছেলে যেহেতু খায় না, ও চুপচাপ বসে আছে।
লুচি খাও আর সিমই খাও।
আর আমরা খেয়ে নিই, তারপর ওকে খাওয়াবো।
আর ওই যে আমার ছেলে বসে আছে, এখন ভাত খাবে পাগল।
আর ওর জন্য ভাত আছে, অবশ্য মামির ভাতও রান্না করেছে। আর আর লুচি খেত, কিন্তু সিমই তো, এর জন্য আর লুচি খাবে না।
না না এখন খাবে না, আর এইদিকে তো খাবেই না, ওইসব খায় না।
আর এসেই সঙ্গে সঙ্গে বসে পড়েছে, কোনো কথা নেই। আর চেঞ্জ টেঞ্জ করে কোনো রকমভাবে বসে পড়েছে।
কি করছিস? ওটা খাওয়ার জন্য দিলাম, জামাই মাথার জন্য দিয়েছি।
তারপরে এখানে তাড়াতাড়ি খাবো, খেয়ে দিয়ে আবার ছেলেকে খাওয়াতে হবে। আমি খাবো না, ছেলেকে পূজা খাইয়ে দেবে, খাইয়ে টাইয়ে খেয়ে দিয়ে তারপরে আমরা আবার একটু ঘুরতে বেরোবো, কেননা বেশিটা সময় হাতে নেই। আর এখানে মামাবাড়ি আসলে যেহেতু অনেক ঘোরার জায়গা আছে, যেহেতু মার মামাবাড়ি, মামা বাড়ি, বড় মামা বাড়ি, মেজো বড় মামা বাড়ি আর মেজো মামা বাড়ি, মানে পাশাপাশি।
হুম,
এই যে এটা হলো মেজো মামা বাড়ি, এর পাশে হলো বড় মামা বাড়ি। আর আর একটা বাড়ি আছে, সেখানে থাকে ছোটো মামা আর সেজো মামা। তারপরে আবার আছে কি বলতো, আবার মার মামা বাড়ি আছে, সবই এখানটায়। তাই কী করলাম, এই যে খেয়ে দিয়ে একটু রেস্ট করলাম, রেস্ট করে তারপরে এই যে বেরোবো। আর পূজা ওইদিকে ছেলেকে খাওয়াচ্ছে, আর এদিকে ওই দেখো বোন, বোন রান্নাটা বসিয়ে দিয়েছে। আর মামি বললো আমরা এদিকে গুছাচ্ছি আর তোরা ঘুরে আয়। আর এদিকে আমার ছেলে পুরো রেডি। আর ওর বায়না কি শুরু হয়েছে বলো তো আমার আর মামির কাছে, যে পুকুরে স্নান করবে। আর এদিকে ঠান্ডাও লেগেছে প্রচুর। আর এই দেখো আমরা, আমি, পূজা, বৌদি, ছেলে মেয়ে, আর ওইদিকে দাদা আর ভাই, আর আমাদের পুচকুটা ছোট, আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এই দেখো মামাবাড়ির এলাকা, মানে মামাবাড়ির পরিবেশটা কতটা সুন্দর। আর যতই হোক না কেন এখানে এসে এক মানে ছোটোবেলা কত দিনগুলো কাটিয়েছে, কত মজা করে, সেই দিনগুলো মনে পড়লে সত্যি এখন খারাপ লাগে। অবশ্য আগের মতন এখন আসা হয় না, আসা হয় না বলতে খুবই কম আসা হয়। গত বছর এসেছি, আর এই যে বিয়ের পরে এই দুই তিনবার মানে আসা।
আসো বাবা, আসো বাবা। এই দাঁড়া, ওর বাবা আসুক।
ধর তোর বাবা, তুই আয় সাইকেল নিয়ে।
কেউ কিছু করুক আর না করুক, বাথরুম ঘরটা পাতটা তো
যে যেই জায়গাটা দেখাচ্ছি আমরা হাঁটছি এখন এসেছি, এই জায়গাটা হলো আমার মামার পুরনো বাড়ি, মামাদের পুরনো বাড়ি, পুরনো জায়গা। এই জায়গাটা আগে মেজো মামারা থাকতো, আর এখন যার যার মতো অন্য জায়গা থাকে। ও চিনবে কি করে?
এমা।
আরে মামি, ওরে বাবা, ওই দেখ, ও মামি
এ ও কেমন করে তাকায় যে কারা এরা। ভালো আছো মামি?
কে এসেছে, কে এখানে বসে বিয়ে হয়েছে তোমরা দেখো। এটা হলো আমার মামা বাড়ি। হ্যাঁ,
কিন্তু আগে গাছ বেশি ছিল।
আর ওইটা ছিল আমার ছোটো মামা বাড়ি আর সেজো মামা বাড়ি, মানে ওই মামা বাড়িতে ওরা দুইজন থাকে। আর ওইদিকে যে মামা বাড়ি এসেছে ওইটা মেজো মামা আর বড় মামা থাকে। আর এই যে এই পুকুরটা দেখছো, আমরা এই ছোটো পুকুরটায় কত ছোটোবেলায় এসে স্নান করেছি। আমি অবশ্য পুকুরে নামতে ভীষণই ভয় পেতাম, আর সাঁতার তো জীবনেও জানি না, কিন্তু পাড়ে বসে ওই স্নান করতাম। আর এখন আমরা যাচ্ছি কোথায় বলো তো? আর আমার মার মামা বাড়ি। এখানটায় আসলে অনেক প্রচুর ঘোরার জায়গা। আর তোমাদের এই গ্রামের পরিবেশটা কেমন লাগলো অবশ্যই জানিও।